আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমার কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা হলুদ নিয়ে এসছো না?
হ্যাঁ, হলুদ নিয়ে গেছি।
এই হলুদ যখন নিয়ে এসছো, বৃষ্টি আসতে যায়, বৃষ্টির ভিতর দিয়ে হলুদ নিয়ে এসছেন
সমস্যা নাই, বাইলি মাটি আছে তো, কেদা হচ্ছে না।
কাকা?
হ্যাঁ,
এই যে বৃষ্টি আসতে যায়, বৃষ্টির ভিতরে যখন নিয়ে এসছেন,
নিয়ে দিচ্ছি তাড়াতাড়ি নিয়ে, ঘাস
ঘাস বেশি হওয়া যাবেন না,
সেই জন্য আমি তাড়াতাড়ি নিয়ে দিচ্ছি, নাহলে বৃষ্টি পড়লে পরে ঘাস তাহলে বেশি হবে, সেই জন্য নিয়ে দিচ্ছি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন তো একটা নিম্ন চাপ দিচ্ছে যে সবাই কলাম দেন, যে আমার কৃষকরা কলাম এই বৃষ্টির ভিতর মাথার পার বৃষ্টি পড়তেছে, তারপরেও কলাম কাজ নিয়ে খুব বসে নেই, তারা কাজ করতেছে। দেখা যাচ্ছে যে হলুদটা যদি না নিতে পারে তাহলে দেখা যাচ্ছে অতিরিক্ত ঘাস হওয়া যাবেন, জন বেশি লাগবে না কাকা?
হ্যাঁ, এখন যদি পাখিতে 4টে লাগে, পরবর্তীতে পাখিতে 10টা লাগবে।
ও কাকা, এই নিরেনের পরে কোনো সার ওষুধকে ব্যবহার করা লাগে না হলুদই?
হ্যাঁ, ইউরিয়া সার দেওয়া লাগবে কিছু।
ও ইউরিয়া দেওয়া লাগে না?
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমার বাইরে যে দেখেন এই যে হয়েছে। সেলিম ভাই, তোমার কি চাল নাই?
হ্যাঁ ভাই,
তুমি চলে আসো এই যখন কামে।
ভাই খুব অভাবে, আমরা তো কৃষিকাজ করে খাই। যারা এই 4-5 দিন বৃষ্টি হয়েছে, কাজ করতে পারি না, বুঝেছেন? আর যারা চাকরিজীবী তারা তো এসির ভিতরে বসে রয়েছে ভাই। ধরেন কৃষকের যদি কোনো একটা পেঁয়াজ রসুনের দাম যদি একটু বাড়িয়ে যায়, মানে আগেই বাজার মনিটরিং হয়। হলুদ টলুদের দাম যদি বাইরে যায়, বাজার মনিটরিং হয়। আর এই যে এখন যে কৃষক যে কাজ করতে পারতেছে না, যারা দিন আনে দিন খায়, দিন মজুরি, তারা তো খুব অভাবে রয়েছে। এই বৈরী আবহাওয়া চলতেছে, বুঝছেন, এর ভিতরে মানুষ তো রাস্তায় বেরোতে পারতেছে না। কি করবো ভাই, এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যেও এই যেমন এই কাকার কাজে আইছি।
তারপর আমার
ওই দেখেন যে বৃষ্টির ভিতরে কলাম কাজ করতেছে কৃষকরা, কলাম যারা যে কষ্টটা করে, এই কষ্ট করার পরও কলাম আপনারা এই কৃষকের ফসলের দাম ন্যায্য মূল্যে কৃষকরা পায় না। আর কৃষকদের এই বৃষ্টির ভিতরেও কলম কাজ করতেছে। অনেকে কলম এই বৃষ্টির ভিতর যারা চাকরিজীবী ভাই আছে তারা কলম আপনারা বিল্ডিংয়ের এসির ভিতর আছেন, আর আমার কৃষক বন্ধুরা তারা কলম দেন এই দেন একদম বৃষ্টির ভিতর কাজ করতেছে। তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
এই যে হলুদটাও সার দেওয়া লাগবে না?
হ্যাঁ, তারপরে নিড়িয়ে দিয়ে তারপরে সার ব্যবহার করে আবার মাটি দেওয়া লাগবে।
সার ব্যবহার করো না? ও এ তো অনেক অনেক খরচ।
পরিশ্রম আছে ভাই। যারা চাকরি করতে পারে তারা এখানে আসুক, আসে দেখুক 1 কেজি হলুদ জ্বর বাতি কয় টাকা খরচ হয়। তারা তো ওই এসির ভিতর রয়েছে, শুয়ে পড়ে খাচ্ছে, বাজারে গেলি পারে টাকা হলি পারে হলুদ কিনতেছে। কিন্তু এই কাজ যদি কৃষক বন্ধ করে দেয়, তারা কিনবি কিনতে?
ও কৃষকের কষ্ট।
তাই আমার হিসাবে কৃষকের করোনা না, কৃষকের সম্মান দিয়ে কৃষকের সাথে কথা বলা, কৃষকের পণ্যর দাম নির্ধারিতটা দিলে, ন্যায্য মূল্য দিলে কৃষকের মনে আনন্দ, কাজ করে শান্তি পাবে, আর চাকরিজীবীরাও শান্তি পাবে
ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য।
ও
কেনাকাটা নিয়ে।
বুঝেছেন ভাই?
দেখা যাচ্ছে কৃষক যদি উৎপাদন না করে, দেশের কোথা থেকে উৎপাদন আনবে সরকার? বাইরের থেকে আনলে তো দেশের যে ঘাটতি পূরণ করতে পারবে না।
ঘাটতি পূরণ করতে পারবে না। আর বাইরে থেকে আনলে তো খরচ পড়ে বেশি, দাম বৃদ্ধি পাওয়া যায়, বুঝছেন?
ও তা
চায়না রসুন ধরেন 200 টাকা কেজি, বুঝছেন? আর আমার এই দেশা রসুন ধরেন 100 টাকা কেজি খাবার চায় না, তাহলে চিন্তা করেন।
দেখেন এই যে, তাহলে তা ভাই সেলিম ভাই ভালো থেকো। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছে থাকেন। আসসালামু আলাইকুম।